সাবধান, দেশের মহাসড়ক জুড়ে একদল মানুষরূপী পশু চালাচ্ছে রাতের অন্ধকারে হত্যা, ধর্ষণ এবং ডাকাতি। কখনো রাস্তায় পাথর বা গাছ রেখে রাস্তা বন্ধ করে, কখনো প্রশাসনের লোক, কখনো নিরাপত্তা কর্মী সেজে, আবার কখনো ছলে বলে কৌশলে গাড়ি থামিয়ে গাড়ি সহকারে লুট করে নিয়ে যাচ্ছে সর্বস্ব। কিভাবে বুঝবেন আগামী টার্গেট আপনি হচ্ছেন কিনা? আর ডাকাতরাই বা কিভাবে বুঝতে পারে আপনার কাছে মূল্যবান কোনো মালামাল আছে কিনা? বিষয়গুলো কি পূর্ব পরিকল্পিত? চলুন জানা যাক ডাকাতদের প্রাথমিক টার্গেট কারা এবং কিভাবে বুঝতে পারে আপনার কাছে রয়েছে মূল্যবান মালামাল। প্রাথমিকভাবে ট্রাক, কাভার্ড ভ্যান, বিলাসবহুল গাড়ি, উঁচু এবং নতুন মডেলের গাড়িগুলোই তারা টার্গেট করে থাকে। এছাড়াও গাড়িতে আপনার কোম্পানির লাগানো লোগো অথবা সরকারি সংস্থার লোগোগুলোতে ইঙ্গিত প্রদান করে মূল্যবান মালামাল রয়েছে, এগুলোকেই তারা টার্গেট করে থাকে। রাতের বেলায় ঢাকা সিলেট রোড, ঢাকা চট্টগ্রাম রোড এবং ঢাকা খুলনা ছাড়াও উত্তরবঙ্গের মহাসড়কগুলোতে রাতের বেলায় যে দামি গাড়ি এবং মালামালগুলো বহন করে, এটাই কিন্তু ডাকাতদের প্রধান টার্গেট থাকে। মহাসড়কে আপনি যখন ধীর গতিতে বা অনিয়মিত গতিতে গাড়ি চালাবেন, আপনি কিন্তু ডাকাতদের নজরে পড়েও যেতে পারেন। এছাড়া তারা কিন্তু বুঝে ফেলতেও পারে এতে যে আপনার গাড়িতে ভারী কিংবা গুরুত্বপূর্ণ মালামাল রয়েছে। এছাড়াও একদল ডাকাত চক্র রয়েছে যারা করে কিনা টোল প্লাজায় বসে থাকে, রেস্টুরেন্টে বসে থাকে এবং তারা বসে বসে তাদের টার্গেটকে পর্যবেক্ষণ করতে থাকে। আপনি যখন আপনার পরিবারকে নিয়ে রেস্টুরেন্টে যান, গাড়ি থেকে যখন নামেন, তখনই কিন্তু তারা দেখতে পারে যে আপনার ওয়াইফের কাছে দামি কোনো স্বর্ণ অলংকার আছে কিনা, আপনার বাচ্চার হাতে কোনো দামি ঘড়ি আছে কিনা, মোবাইল আছে কিনা। তারা কিন্তু এগুলো পর্যবেক্ষণ করে, আপনার গতিবিধি লক্ষ্য করে এবং তারা কিন্তু আপনার গন্তব্যস্থল পর্যন্ত ফলো করতে পারে। এত কিছুর পর আপনি কিভাবে নিরাপদে থাকবেন? জি, আপনারা যখন চলাচল করবেন হাইওয়েতে, যতটুকু সম্ভব একা ভ্রমণ করা এড়িয়ে চলুন, বিশেষ করে রাতের বেলায়। আর যদি একান্তই রাতে ভ্রমণ করেন, চেষ্টা করবেন পুলিশ বা পেট্রোলিং গাড়ির কাছাকাছি থাকার জন্য। সেই সাথে অপরিচিত কারো ডাকে সাড়া তো দিবেনই না, এবং যদি আপনাকে দুর্ঘটনা নাটক আপনার সামনে উপস্থাপন করেন, বিভ্রান্ত হবেন না। সাথে সাথে দরজা জানালা সবগুলো বন্ধ করে রাখবেন এবং যত দ্রুত সম্ভব 999-এ কল করবেন। এই সমস্ত পরিস্থিতিতে যদি আপনাকে থামতেই হয়, তাহলে টোল প্লাজা অথবা নিরাপদ জায়গায় থামবেন এবং গাড়িটি যদি আপনার নিজের হয়ে থাকে জিপিএস ট্র্যাকার লাগাবেন এবং গাড়িটির ঠিক সামনে একটা ক্যামেরা স্থাপন করবেন। আপনার জানমাল হেফাজতে থাকুক এই কামনা করছি। আপনার পরিবারের সদস্যকে আপনার পাশাপাশি সবাইকে সতর্ক রাখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।